নারীরা যদি স্বামীর অনুমতি ব্যতীত তিনটা কাজ করে, ওই নারী জাহান্নামে চলে যাবে, ওই নারী কখনো জান্নাতে যেতে পারবে না। এমনকি তার দোয়া, তার নামাজ, তার রোজা, তার হজ, তার ইবাদত, তার বন্দিগি, তার রেজামন্দি আল্লাহ পাকের দরবারে কখনো কবুল হবে না, গ্রান্টেড হবে না, যদি তিনটা কাজ করে নারীরা। স্বামীর অনুমতি ব্যতীত যদি আপনি তিনটা কাজ করেন, আপনার নামাজও কবুল হবে না। মা, এত কষ্ট করে আপনি ইবাদত করেছেন, সেই ইবাদতের এক পয়সারও কোনো মূল্য থাকবে না যদি আপনি তিনটা কাজ করেন। কখনো করা যাবে না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা জানেন না তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীকে কতটুকু প্রাধান্য দিয়েছেন, আপনি স্বামীকে কতটুকু সেবা দিবেন, আপনি স্বামীকে কতটুকু সম্মান করবেন, আপনি স্বামীকে কতটুকু দাম দিবেন, এটা তো আপনি জানেন না। যদি আপনি ইসলামের সঠিক বুঝ আপনি বুঝতেন, তাহলে রান্না বান্না রেখে দিয়ে আপনি আপনার স্বামীর সেবা করার জন্য ব্যস্ত হয়ে যাইতেন, পাগল হয়ে যাইতেন। কিন্তু আসলে আমরা জানি না। আমাদের পুরুষেরও অনেক সমস্যা আছে, স্ত্রীকে আমরা যথেষ্ট পরিমাণের সম্মান দিতে জানি না, আর সেই স্ত্রীরাও কিন্তু স্বামীকে যথেষ্ট পরিমাণে সম্মান দিতে জানে না। একজন আরেকজনকে আমরা মানিও না, একজন আরেকজনকে আমরা যথেষ্ট পরিমাণে সম্মানও করি না, যথেষ্ট পরিমাণে কেয়ারও আমরা করি না। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় ধরনের ভুল, সবচাইতে বড় ধরনের ধোঁকা। এটা কখনো করা যাবে না। মা বোনদেরকে আমি বলবো, তিনটা কাজ যদি আপনি স্বামীর অনুমতি ছাড়া করেন, তাহলে আপনার ইবাদত কবুল হবে না। এর মাঝে 1 নাম্বার হচ্ছে, স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো স্ত্রী নিজের ঘর ছেড়ে দিয়ে অন্যত্র গিয়া থাকে, মনে করেন আপনার দুইটা রুম, স্বামী আপনাকে বলেছেন আপনার পাশে থাকার জন্যে, স্বামী আপনাকে ডেকেছেন ওর সাথে থাকার জন্যে, কিন্তু আপনি ওর কথা না শুনে আপনি অন্য রুমে গিয়ে আপনি ঘুমাইছেন। মনে রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার স্বামীর পাশে না আসবেন, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে আপনার উপরে গজব আসতে থাকবে, ফেরেশতারা আপনার উপরে লানত অভিশাপ করতে থাকে, করতে থাকে, করতে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। মা বোনদেরকে আমি বলবো, এই কথাটা শোনার পরে আমরা সবাই আমলের নিয়তে শুনবো, আমরা সবাই আমলের নিয়তে বোঝার চেষ্টা করব এই কথাগুলো আমি কি বলছি। দেখেন, আজকালকে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, স্বামী বলে এদিকে আসো, স্ত্রী যায় অন্যদিকে, স্বামী বলে ডান দিকে আসো, স্ত্রী যায় বাম দিকে। এটা কখনো করা যাবে না। 2 নাম্বার হলো, যদি কোনো নারী তিনটা কাজ করে, ওই নারী কখনো জান্নাতে যাবে না, ওই নারী কখনো জান্নাতের ঘ্রাণও পাবে না, ওই নারী সরাসরি জাহান্নামী হয়ে যাবে। স্বামীর অনুমতি ব্যতীত যদি কোনো নারী, কোনো স্ত্রী যদি চাকরি করে, আল্লাহর রাসূল বলেছেন, ওই নারীর ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না।
আপনার স্বামী বলেছেন, দেখো, আর চাকরি করার প্রয়োজন নাই, আমি যে ইনকাম করি সেই ইনকামের উপর ইনশাআল্লাহ আমাদের সংসার সুন্দরভাবে চলবে, তোমার চাকরির প্রয়োজন নাই। তারপরও আপনি আপনার স্বামীর কথাকে প্রাধান্য না দিয়ে আপনি একাই 100, আপনি আপনার কথাটাই ঠিক রাখলেন, আপনি চাকরি করলেন। মনে রাখতে হবে মা, আপনি চাকরি করেছেন, এটা হারাম, হারাম, হারাম। কারণ আপনি আপনার স্বামীর কথাকে প্রাধান্য দেন নাই। স্বামীর কথা মানা তো আপনার জন্য অপরিহার্য। কেন আপনি চাকরি করবেন? কারণ একজন পুরুষকে আল্লাহ কেন বানাইছেন পুরুষ, কেন মহিলা বানাইছেন? আপনার ঘরের ভিতরে থাকবেন, বাচ্চাদেরকে লালন পালন করবেন, ইসলামের সঠিক বুঝ তাদের জ্ঞানের ভিতরে আপনি ঢুকাইয়ে দিবেন। আর পুরুষেরা তারা পরিশ্রম করবে, আপনাদের খাবারের আঞ্জাম দিবে, ব্যবস্থা করবে। আর পুরুষের কাজ যদি আপনি করেন, তাহলে এটা কিভাবে সম্ভব? এই জন্যে স্বামীর অনুমতি ছাড়া কখনো চাকরি করলে ওই স্ত্রী কখনো ভালো ঘরের মহিলা হতে পারে না। তার ইবাদত, তার বন্দেগী আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্য থাকবে না। 3 নাম্বার হচ্ছে, কোনো নারী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়ে যায়, স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি ঘর থেকে বের হয়ে যায়, মানে স্বামী তাকে বলেছিলেন, দেখো, ঘরের ভিতরে সব কিছু আছে, আমার অনুমতি ছাড়া তুমি কখনো বাজারে যাইতে পারবা না, আমার অনুমতি ছাড়া তুমি কখনো মার্কেটে যাইতে পারবা না, আমার অনুমতি ছাড়া কখনো তুমি বিভিন্ন পার্কে যাইতে পারবা না। কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেক প্রবাসীর বউয়েরা কিসের অনুমতি আর কিসের কি, স্বামী জানেও না সে কোথায় যাচ্ছে, কার সাথে ঘুরতেছে, কার সাথে আপনার এই রেস্টুরেন্টে যাচ্ছে। দেখেন, আপনার স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি কোথাও যান, তাহলে আপনার ইবাদত আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্য থাকবে না। মা বোনদেরকে আমি বলবো, এই জিনিসগুলো আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে ইসলামের সঠিক বুঝ বোঝার যেন তৌফিক।